আমাদের নবী রাসূলের মধ্যে দুইটা নবীকে আল্লাহ দুইটা উপাধি দিয়েছিলেন। সেটা হচ্ছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরে বলা হয়েছিল যে খলিলুল্লাহ, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে বলা হয়েছিল যে হাবিবুল্লাহ। এই খলিলুল্লাহ আর হাবিবুল্লাহ অর্থ হচ্ছে বন্ধু, দুইটাই কিন্তু বন্ধু, কিন্তু দুইজনের নাম দুইটা ভিন্ন হওয়ার কারণটা কি? দুইটা অর্থই তো বন্ধু, কিন্তু দুইটা ভিন্ন হওয়ার কারণ হচ্ছে যে খলিলুল্লাহ অর্থ হচ্ছে যে আল্লাহ যে তাকে পরীক্ষা করবে, আর যতই পরীক্ষা দিক অপর বন্ধু, যতই কঠিন কঠিন পরীক্ষা দিক অপর বন্ধু, সে পরীক্ষা উত্তোলন হয়ে পরীক্ষা পাশ করে আল্লাহকে ভালোবাসবে, সেটা হলো খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা আসবে, আল্লাহর পক্ষ থেকে সুন্দর সুন্দর উপহার দিবে, সেই বন্ধুটা হচ্ছে হাবিবুল্লাহ। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যতটি কাজকর্ম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ভালোবাসাতে উপহার হিসাবে আসছে। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উপরে যতটি কার্যকলাপ আসছে সেটা হলো বিভিন্ন বড় ধরনের পরীক্ষা, আল্লাহ তাকে পরীক্ষা দেখছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক আছে কিনা, আমার বন্ধুটা ঠিক আছে কিনা, সে পরীক্ষা উত্তীর্ণ হয়েছিল হয়েছিল কিনা, এই জন্য খলিলুল্লাহ বলা হয়েছে। ধন্যবাদ সবাইকে।